আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি বাবুদের কালেকশন নিয়ে, ঠিক আছে? মানে নিউবর্ন না সরি, মানে কত বছর থেকে আছে ভাইয়া এটা?
এটা আপনার 1 বছর থেকে আপনার 10 বছর পর্যন্ত।
1 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের কালেকশন দেখাবো, কারণ ঈদ চলে আসছে, বাচ্চাদের ড্রেসটা কিন্তু মেইনলি আগে কেনাকাটা করা হয়। সো অনেকটা দেরি হয়ে গিয়েছে, তারপরে দেখাই দিচ্ছি। খুব সুন্দর এরকম হচ্ছে আংরাখা বলছি, এরকম আফগানি প্যান্ট দিয়ে হচ্ছে বাচ্চাদের এরকম ড্রেস থাকবে। এটার প্রাইস রেঞ্জ কত হবে ভাইয়া?
এটা 1 বছর থেকে আপনার 3 বছর পর্যন্ত।
ওকে, প্রাইস 950।
950 টাকা।
তো এটার ভিতরে হচ্ছে আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এরকম সুন্দর একটা ইয়েলো কালার রয়েছে, হচ্ছে এরকম একটা সুন্দর ই কালার, কি বলে প্যারট টাইপের কালার রয়েছে, রেড কালার। এটারই আবার বড় ভার্সন রয়েছে। এটার প্রাইস হচ্ছে কত বললেন? 700, 900 টাকা।
এটা 900 টাকা।
আর এটা আর 1 থেকে এটা কয় বছর?
1 থেকে 3 বছর। এটা আপনার 4 বছর থেকে 7 বছর, 8 বছর।
4 বছর থেকে 7 বছর, 8 বছর। এটা আবার বড় সাইজ হবে, দামটাও হচ্ছে বাড়তি হবে, ডিজাইনটা একই থাকবে, ঠিক আছে? যে নিচে হচ্ছে তোমার আফগানি প্যান্ট, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার 1100।
1100 টাকা। কালার হবে হচ্ছে টোটাল তিনটা, পেস্ট কালার রয়েছে হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, সো এই হচ্ছে তোমার কালারগুলো, এত সুন্দর। সো নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে একদম পার্টি ওয়্যার, ঠিক আছে? নিচের দিকে একদমই তোমার ফ্লাফি হবে, খুব সুন্দর এরকম কাজ হবে। আর এটার সাথে চুজ পাজামা, মানে যেটা হচ্ছে তোমার চুড়িদার। আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, এই যে এই হচ্ছে ওড়নাটা। এইটার রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা রেঞ্জ পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। সো এটার ভিতরে কিন্তু আবার কালার আছে, আমি কালারগুলো তোমাদেরকে দেখাই দিব। মিষ্টি কালার, মিষ্টি কালারটা অসম্ভব প্রিটি, দেখতেই পাচ্ছ। আরেকটা রয়েছে হচ্ছে তোমার পেস্ট কালার, নেক্সট রয়েছে হচ্ছে তোমার অ্যাশ কালার বা সুরমা কালার বলতে পারো। সেগুলো হচ্ছে কালার। সো প্রাইস পড়ছে হচ্ছে কত?
1500।
1500 টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। এই প্যাটার্নই জাস্ট হচ্ছে কাজটা ডিফারেন্ট হবে।
এটা একটু লেহেঙ্গা স্টাইলে।
আচ্ছা, লেহেঙ্গা না এটা? ওকে, এটা আবার একটু লেহেঙ্গা প্যাটার্নেরও থাকবে এবং ফুল গর্জিয়াস হবে এটা, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার জামাটা, এটার সাথে থাকবে হচ্ছে গারারা, গারারা না ঘাড়ারা থাকবে।
হুম
ওকে, সো ঘাড়ারা রয়েছে। আর এটার সাথে থাকবে হচ্ছে তোমার ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওই আগেরটার মতোই আর কি।
হুম।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে আপনার 1800 টাকা।
1800 টাকা। ওকে, এটার সাথে ওড়নাটা দেখাই দিচ্ছি আমি তোমাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা। সো এটার ভিতরেও আমি বাকি কালারগুলো দেখাবো। ক্রিম কালার রয়েছে, তারপর রয়েছে হচ্ছে ব্লু কালার, নেক্সট রয়েছে হচ্ছে তোমার পেঁয়াজ কালার। সো এই হচ্ছে টোটাল চারটা কালার, 6 বছর থেকে 8 বছর বাবুরা পড়তে পারবে।
এটা 6 বছর থেকে 8 বছর।
এই ছিল আজকের প্রোডাক্ট, I hope ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে শাড়ি গুঞ্জনে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।